তারা নব্য স্বৈরাচার। এই নব্য ফ্যাসিস্টরা বাংলার জনগণকে বিভ্রান্তি করার জন্য, নারীদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে।
নোয়াখালীসহ দেশের বিভিন্ন স্থানে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইতে গিয়ে জামায়াতের নারী সদস্যরা হেনস্থার শিকার হচ্ছে। তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করার পাশাপাশি অশোভন আচরণেরও শিকার হতে হচ্ছে। এমন অভিযোগ এনে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে নোয়াখালীতে বিক্ষোভ মিছিল, সমাবেশ ও স্মারকলিপি দেওয়া হয়েছে।
আমরা বাংলাদেশের ইতিহাস শুরু থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদাই মাঠে ময়দানে তৎপর ছিল, আছে, থাকবে। এই মিথ্যা প্রোপাগান্ডা যে আমরা গুপ্ত ছিলাম, একশো পার্সেন্ট মিথ্যা কথা। আমরা সব সময় নারীদের কল্যাণের জন্য, ইসলামের দিকে আহ্বান করার জন্য, নামাজ রোজা মুখী করার জন্য সব সময় মাঠে মাঠে, দুয়ারে দুয়ারে, বাড়ি বাড়ি, মহল্লা মহল্লায় ছিলাম এবং সর্বদাই আমাদের একটাই মেসেজ ছিল, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
রবিবার সকাল এগারোটায় নোয়াখালী জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করা হয়। পরে একটি মিছিল জেলা শহর মাইজদীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন এবং জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি দেওয়া হয়। বিক্ষোভ সমাবেশে নারী নেত্রীরা বলেন, ভোট প্রধান মানুষের মৌলিক অধিকার, তাই নিজেদের প্রার্থীর পক্ষে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছেন দাঁড়িপাল্লার নারী কর্মীরা। কিন্তু দেখা গেছে একটি নতুন ফ্যাসিবাদী গোষ্ঠী নারী কর্মীদের হেনস্থা করছে, তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করছে, তাদের সঙ্গে অশোভন আচরণ করছে, মিথ্যা অপবাদ ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই এর প্রতিবাদস্বরূপ বিক্ষোভ মিছিল, সমাবেশ ও স্মারকলিপি প্রদান করেছে তারা।
সেই দাবিকে সামনে রেখে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আমাদের স্মারকলিপি প্রদান করা হয়েছে। নারী ক্যাম্পেনারদের হেনস্থা বিষয়ে আপনারা জেনেছেন, আমাদের একটি নাগরিক অধিকার নিয়ে আমরা দুয়ারে দুয়ারে যাচ্ছি ভোট চাওয়ার জন্য, নির্বাচনী ক্যাম্পেইন করার জন্য। কিন্তু আজকে একটি গোষ্ঠী, আমি তাদেরকে বলবো নতুন ফ্যাসিস্ট, তারা নব্য স্বৈরাচার। এই নব্য স্বৈরাচার, নব্য ফ্যাসিস্টরা বাংলার জনগণকে বিভ্রান্তি করার জন্য, নারীদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে।